কোরআনেই বলা হয়েছে হুন্না লিবাসুল্লাহুম ও আংতুম লিবাসুল্লাহ হুন্না, অর্থাৎ তোমরা তাদের পোশাক আর তারা তোমাদের পোশাক। স্ত্রীরা তোমাদের পোশাক পুরুষদের, আর পুরুষরা হচ্ছে তোমাদের পোশাক। তার অর্থ হচ্ছে এটাকে পোশাকের সাথে তুলনা করা হয়েছে এই কারণে যে তার সাথে তার ব্যবহার, চলন ইত্যাদি এমন হবে যেন সে তার মাধ্যমে অন্যর মানে কাছে গুনাহ হওয়ার যেই উপকরণগুলো হয় সেগুলো থেকে সে বেঁচে যায়। স্বামী যেমন, স্ত্রীও তেমন।
জাগো এফএম এর অ্যাপ এখন পাওয়া যাচ্ছে অ্যাপ স্টোর এবং প্লে স্টোরে।
আমাদের কাছে একজন বোন প্রশ্ন করেছেন যে রোজা রেখে প্রবাসী স্বামীর সাথে প্রেমালাপ করা যাবে কিনা।
জি হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটি কথা যে আসলে স্বামী স্ত্রীর মাহাব্বত, ভালোবাসা এটি হচ্ছে দুনিয়ার সবচেয়ে পবিত্র ও ভালো ভালোবাসা এবং মানে মহাব্বত। কারণ কোরআনেই বলা হয়েছে হুন্না লিবাসুল্লাহুম ও আংতুম লিবাসুল্লাহ হুন্না, অর্থাৎ তোমরা তাদের পোশাক আর তারা তোমাদের পোশাক। স্ত্রীরা তোমাদের পোশাক পুরুষদের, আর পুরুষরা হচ্ছে তোমাদের পোশাক। তার অর্থ হচ্ছে এটাকে পোশাকের সাথে তুলনা করা হয়েছে এই কারণে যে তার সাথে তার ব্যবহার, চলন ইত্যাদি এমন হবে যেন সে তার মাধ্যমে অন্যর মানে কাছে গুনাহ হওয়ার যেই উপকরণগুলো হয় সেগুলো থেকে সে বেঁচে যায়। স্বামী যেমন, স্ত্রীও তেমন। হ্যাঁ, এখন কোরআনে যেহেতু এতটাই সম্পর্ক এবং খুব মানে গভীর সম্পর্কের কথা স্পষ্ট করে উল্লেখ করলো, ঠিক আছে, অসুবিধা নেই। যত ধরনের প্রেমের, মাহাব্বাতের, ভালোবাসার, সম্প্রীতির আলোচনা আছে করতে পারবে, করতে কোনো সমস্যা নাই। কিন্তু যেহেতু এখন রোজা চলছে, রোজার ক্ষেত্রে আসলে এরকম এই বিষয় ক্ষেত্রে কোনো বিধিনিষেধ বা কোনো নিষেধাজ্ঞা আছে কিনা? হ্যাঁ, রোজাতেও এটা করতে পারবে, যত ধরনের কথা ইত্যাদি সে করতে পারবে। তবে যদি সে মনে করে যে এমন কোনো কথা বলতে বলতে তার শারীরিক কোনো প্রবলেম বা সমস্যা অনুভব করে যাতে রোজার ক্ষতি হয়, এমন কোনো সিচুয়েশন পড়ে যায়, তাহলে সে অত দূর কথা মানে অগ্রসর না হয়ে স্বাভাবিক কথাবার্তাতেই থাকবে। এটা ব্যক্তির উপরে নির্ভর করে ডিপেন্ড করবে। এই জন্য আমাদেরকে এই বিষয়টা খেয়াল রাখা দরকার।